একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যদি পুরো সেন্ট মার্টিন এখন ভয়াবহ হুমকির মুখে পড়তো, এই সিদ্ধান্ত নিত না। কেন নিত না? কারণ শেখ হাসিনা গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, 53 বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর 53 দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না।
9 মাসের জন্য সেন্ট মার্টিন দ্বীপ বন্ধ, পেছনে অঙ্কটা কি? আমরা আজকে ভারত বার্তায় সেই বিষয় নিয়ে এলাম। তার কারণ আপনারা জানেন যে বাংলাদেশের একদম শেষ প্রান্তে বঙ্গোপসাগরে সেন্ট মার্টিন দ্বীপ ছোট্ট একটা অঞ্চল, এবং সেই সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের কাছ থেকে সরাসরি নিয়ে নিতে চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনার আমলে। এবং শেখ হাসিনা বলেছিলেন যে সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিলে আমার রাজত্ব হয়তো বেঁচে যেত, কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ আমি দিইনি। সেই সেন্ট মার্টিন দ্বীপে 9 মাসের জন্য আপাতত পর্যটন বন্ধ রাখলেন, পর্যটকদের যাওয়া আসা বন্ধ রাখলেন বাংলাদেশের ইউনূস সরকার। কথা উঠেছে খুব স্বাভাবিকভাবেই যে মোহাম্মদ ইউনূস কি শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে চাইছেন সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রকে হস্তান্তর করে? যুক্তিটা খুব খারাপ নয়, তার কারণ যারা ভাবছেন এটা তার পেছনে যথেষ্ট কারণ আছে। প্রবাল বাঁচানোর জন্য নাকি সেন্ট মার্টিন দ্বীপে আপাতত পর্যটকদের এই ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত যাওয়া বন্ধ, প্রায় 9 মাসের এই বিরতি। শুধুই কি প্রবাল বাঁচানো? 53 বছর ধরে প্রবাল বাঁচেনি, আজকে প্রবাল বাঁচানোর তাগিদ মোহাম্মদ ইউনূসের সরকারের। যা খবর, সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু বাংলাদেশ হস্তান্তর করছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে, এবং কিছুদিন বাদে হয়তো সেটা সারফেসে আসবে। আপাতত পর্যটক বন্ধ। পর্যটকরা প্রচুর মাত্রায় যেতেন এই সেন্ট মার্টিন দ্বীপে, তার প্রবাল দ্বীপ, সিনিক বিউটি অসামান্য, এবং বাংলাদেশের বাইরে থেকে বহু পর্যটক আসতেন সেন্ট মার্টিন দ্বীপে কিছুদিন সময় কাটানোর জন্য। সেটা 31শে জানুয়ারির পর থেকে সেখানে যাওয়াটা বন্ধ করলেন মোহাম্মদ ইউনূসের সরকার। আপনারা জানেন সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে প্রচুর হইহট্টগোল হচ্ছে সাম্প্রতিককালে। সেটা হচ্ছে একদিকে আরাকানরা দখল করে নিয়েছেন মায়ানমারের 271 কিলোমিটার রেঞ্জ নাফ নদীর তীরবর্তী অঞ্চল। ঠিক এই দখল করার পরই আরাকানরা ওই নাফ নদীতে বাংলাদেশের লোকজনের যাওয়া, বাংলাদেশের জাহাজটা যাওয়া সমস্ত বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র কিছু পর্যটকদের জন্য ক্রুজটাকে তারা ছেড়ে রেখেছেন। শোনা যাচ্ছিল যে আরাকানরা সেন্ট মার্টিন দ্বীপের অনেকটা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছেন, কিন্তু আরাকানরা ঘিরে রেখেছেন, কিন্তু বাংলাদেশকে ঢুকতে দিচ্ছে না। কিন্তু বাংলাদেশের মাধ্যমে যেসব পর্যটকরা যাচ্ছেন সেই পর্যটকদের সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া আসার ব্যবস্থা করছেন। অন্যদিকে আরও একটা খবর যে আরাকানরাও শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য চাইছেন, সমর্থন চাইছেন এবং স্বীকৃতি চাইছেন। আরাকান রাষ্ট্র পরবর্তীকালে রাখাইন প্রদেশ, রাখাইন রাষ্ট্র তৈরি করার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য তাদের দরকার। ফলত মার্কিন যুক্তরাষ্ট্র যদি আরাকানরা সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশ না দিতে চায় তাহলে আমরা দিয়ে দেবো, এই ধরনের অ্যাসিওরেন্স বা মেসেজ মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের কাছে আনঅফিসিয়ালি তারা পাঠাচ্ছে।
এখনও মায়ানমারের মূল সরকার হচ্ছে জুন্টা সরকার, যে জুন্টা সরকারের হাতে সমস্ত মায়ানমারটা নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু প্রায় অধিকাংশ 70 থেকে 80% অঞ্চল ইতিমধ্যে আরাকানরা দখল করে নিয়েছেন। ফলত যতদিন না জুন্টা সরকার অফিসিয়ালি পড়ছে ততদিন জুন্টা সরকারই মায়ানমারের ক্ষমতায় রয়েছে। এবার জুন্টা সরকার এই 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 সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো নেগোসিয়েশনে যাচ্ছে না, কেন অফিসিয়ালি সেন্ট মার্টিন দ্বীপটা বাংলাদেশের অধীন আছে। আরাকানরা কিন্তু চারদিকে অবরোধ সৃষ্টি করে সেন্ট মার্টিন দ্বীপের ভবিষ্যৎ নিয়ে একটা অনিশ্চয়তা অনেকদিন ধরেই তৈরি করে দিয়েছেন। আপনারা জানেন যে বিভিন্ন সিটওয়ে দ্বীপ থেকে যখন, সিটওয়ে বন্দর থেকে যখন বিভিন্ন জাহাজ পৌঁছচ্ছিল টেকনাফ অঞ্চলে, সেই একাধিক জাহাজকে তারা আটকে দিয়েছিল এবং নিয়ে আরাকানরা তার একটা ব্লকেজ করে দিয়েছিল, অর্থাৎ সেখানে কিছুতেই তাদের পৌঁছতে দিচ্ছিল না। এরকম একটা পরিস্থিতি তৈরি ছিল। পরবর্তীকালে সেই জাহাজগুলো, পণ্যবাহী জাহাজ, সেই পণ্যবাহী জাহাজগুলোকে ছেড়ে দিয়েছে। নাফ নদী, যেটা সরু নদী, 1 কিলোমিটার থেকে 3 কিলোমিটার চওড়া, যেটা রাখাইন প্রদেশ বা যেটা মায়ানমারের সঙ্গে বাংলাদেশের তফাৎ ঘটিয়েছে, সেই নাফ নদীতে বাংলাদেশি কোনো ট্রলার, কোনো জাহাজ, কোনো কিছু আর চলতে দিচ্ছিল না, শুধুমাত্র পর্যটকদের যাওয়া আসার জন্য খুলে রেখেছিল। অর্থাৎ প্রায় 90% সিস্টেমটাকে অফ করে দিয়েছিল রাখাইন আরাকান আর্মিরা। আরাকানদের যা লক্ষ্য ছিল যে একদিকে রোহিঙ্গাদের ঢুকতে দেবো না মায়ানমারে, অন্যদিকে এই যে সেন্ট মার্টিন দ্বীপ, এই সেন্ট মার্টিন দ্বীপকে চারদিক থেকে ঘিরে রাখবো, শুধু পর্যটকরা যাওয়া আসা করবেন, তাতে কিছু বাণিজ্য হবে এবং সেখানে কিছু আর্থিক সুবিধাও আরাকানরা সেখান থেকে পাচ্ছে বলে খবর। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ সরকার স্বতঃপ্রণোদিত হয়ে এই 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 সেন্ট মার্টিন দ্বীপটাকে 9 মাসের জন্য বন্ধ করার মধ্য দিয়ে মূলত যেটা আমাদের মনে হচ্ছে, পরিষ্কার বলছি, সেটা হচ্ছে আরাকানদের সঙ্গে এই টাগ অফ ওয়ারে গেল যে যদি সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রকে দিতে হয় আমরা দেবো, এবং পর্যটকরা না থাকলে সেখানে প্রয়োজন হলে বাংলাদেশ সরকার মিলিটারি বসিয়ে দেবেন প্রয়োজন হলে। এবং প্রয়োজন কেন, এখন যা খবর, সেন্ট মার্টিন দ্বীপে প্রচুর মিলিটারি বাংলাদেশ সরকার অঘোষিতভাবে ঢুকিয়ে দিয়েছেন তার পাহারার জন্য, তার প্রোটেকশনের জন্য, যাতে কোনোভাবেই আরাকানরা মুভ না করতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। সমস্যাটা যে নদী পথ দিয়ে মূলত বাংলাদেশের সঙ্গে চট্টগ্রামের টেকনাফ থেকে কক্সবাজার থেকে যে রুট দিয়ে 3 ঘন্টা যাত্রাপথ ছিল এর সেন্ট মার্টিন দ্বীপ, সেটা কিন্তু এখনও পর্যন্ত অবরুদ্ধ। আমি এই পর্যায়ে আপনাদের বাংলাদেশের আভ্যন্তরীণ চ্যানেলেও কিন্তু এখন এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশে যারা পররাষ্ট্র বিষয়ক যারা বিশেষজ্ঞ এবং যেসব চ্যানেল খুব সিরিয়াসলি আলোচনা করে, তারাও কিন্তু ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে যথেষ্ট বক্তব্য রেখেছে।
একটা পলিটিক্যাল গভর্নমেন্ট সুযোগ দেন এবং আপনার সমালোচনা করার
আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও মানে অডিও আপনাদের কাছে আমি একটু শোনাবো, শোনালে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি সেন্ট মার্টিন দ্বীপে কে নিয়ে মোহাম্মদ ইউনূসের সরকার যে খেলাটা খেলছেন সেটা নিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ ইলেকট্রনিক্স মিডিয়াও কিন্তু সোচ্চার হয়েছে। একটু শুনুন।
সাহস দেন, তাহলে আমি একটু সমালোচনা করতে চাই। হ্যাঁ, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যদি পুরো সেন্ট মার্টিন এখন ভয়াবহ হুমকির মুখে পড়তো, এই সিদ্ধান্ত নিত কেন নিত না? কারণ শেখ হাসিনা গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, 53 বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর 53 দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না।
ওইটা ওই
আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে, তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটা কিন্তু শফিক ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে। শফিক ভাই, আপনারা পারসেপশনকে কে না, আমরা ফুয়েল দিব, আপনাকে এটা মানতে হবে, ফুয়েল তো দিবেই।
এই পারসেপশন তো আপনি যদি এটাকে আবার ফুয়েল দেন তাহলে তো এটা হবে। আপনি যখন এডুকেটেড আপনি এডুকেটেড লোক হয়ে যদি এটা ফুয়েল দেন, একটা অ্যাঙ্কর, একটা লিভিং টিভির একটা অ্যাঙ্কর, আপনি জানেন আপনি উত্তর দিবেন না।
শফিক ভাই, মানুষের কনসার্ন তো উনি জানাবে।
এটা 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 এটার যে কি অবস্থা, এবং এটা উনি তো রিজওয়ানা আপা তো 20-25 বছর ধরে এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিজম করছেন। আমরা এনভায়রনমেন্টাল এক্সপার্টদের সাথে কথা বলেছি না, আমরা চেষ্টা করছি,
ঢাকায় বাংলাদেশ কি পলিথিন বন্ধ হয়েছে? নদী উদ্ধার হয়েছে? খাল উদ্ধার হয়েছে? কিচ্ছু হয় নাই। 5.5 মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? 2 2 4 মিলাবে।
আপনি আপনি।
বোঝা গেল পরিষ্কার? বাংলাদেশ টিভি প্রশ্ন করছে, মানে বাংলাদেশের নিজস্ব আভ্যন্তরীণ ইলেকট্রনিক্স মাধ্যম, যারা ইউনূস সরকারের ব্যাপারে প্রশ্ন করতেন না তারা পর্যন্ত প্রশ্ন করেছে, কিন্তু তাদের নজরে পড়েছে। আলটিমেটলি মোহাম্মদ ইউনূস ডিলটা করছেন। অত্যন্ত ধুরন্ধর ধূর্ত একজন 84 বছরের অর্থনীতিবিদ, তিনি যে কোনো মূল্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা রফা করতে চাইছেন, কারণ ইউএসএ বন্ধ হয়েছে শুধু না, মার্কিন যুক্তরাষ্ট্র আপনারা জানেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে নিজেদের উইথড্র করে নিয়েছে এবং স্বাভাবিকভাবে সেটার জন্য ব্যাপক ক্ষতি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মাধ্যমে যে সাহায্যটা বাংলাদেশে আসতো সেই সাহায্যটা আসছে না, ইউএসএডের মাধ্যমে যে সাহায্যটা আসতো তাতে হাজার হাজার কর্মী কাজ করতেন, তারা কর্মহীন হয়ে যাচ্ছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান কান্ট্রিজ যাদের বন্ধু রাষ্ট্র তাদের মাধ্যমে বাংলাদেশের ওপর স্যাংশন ইম্পোজ করছে। ফলে আলটিমেটলি বাংলাদেশ অর্থনৈতিকভাবে কোলাপস করবে এবং সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস ইন্টারনালি খুব সাইলেন্টলি সেন্ট মার্টিন দ্বীপটা বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা ডিল করে তাদের হাতে তুলে দিয়ে একটা ঘোষণা করবেন যে আমরা 3 বছরের চুক্তিতে দিলাম, কারণ আমাদের এতে অর্থনৈতিক লাভ হবে, সঙ্গে সঙ্গে ইউএসএইডগুলো চালু হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্পকে যারা চেনেন তারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প কতটা সিরিয়াসলি ডিল করতে ভালোবাসেন, আর মোহাম্মদ ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প সব থেকে ভালো চেনেন। ফলত আমার মনে হচ্ছে আমাদের একটা দৃঢ় ধারণা যে শেষ পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে দিয়ে কোনো রকমে নিজেদের অস্তিত্ব বাঁচানোর চেষ্টা করবেন মোহাম্মদ ইউনূস।